আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না। I don't want to continue this relationship. আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না। I don't want to continue this relationship. মনে হয় আমাদের ভালোবাসার এখানেই সমাপ্তি। Maybe this is the end of our relationship. মনে হয় আমাদের ভালোবাসার এখানেই সমাপ্তি। Maybe this is the end of our relationship. আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার। I think we should break up. আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার। I think we should break up. তুমি আমার সাথে কেন ব্রেকআপ করছো? Why are you breaking up with me? তুমি আমার সাথে কেন ব্রেকআপ করছো? Why are you breaking up with me? তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। You don't love me as like before. তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। You don't love me as like before. আমার ভালোবাসায় কিসের কমতি ছিল? What was lacking in my love? আমার ভালোবাসায় কিসের কমতি ছিল? What was lacking in my love? আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। I loved you with my heart. আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। I loved you with my heart. আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি। I have given you so many chances. আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি। I have given you so many chances. আমার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না। My family will never accept you. আমার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না। My family will never accept you. তুমি তো আসলে এটাই চেয়েছিলে। You actually wanted this. তুমি তো আসলে এটাই চেয়েছিলে। You actually wanted this. তুমি কার সাথে সারা রাত কথা বলেছ? Whom did you talk over the night? তুমি কার সাথে সারা রাত কথা বলেছ? Whom did you talk over the night? তুমি আমার জীবনের বড় ভুল। You are the biggest mistake in my life. তুমি আমার জীবনের বড় ভুল। You are the biggest mistake in my life. তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ। You gave me false assurance. তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ। You gave me false assurance. তুমি আমার আবেগ নিয়ে খেলেছ। You played with my emotion. তুমি আমার আবেগ নিয়ে খেলেছ। You played with my emotion.
আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। I will never forgive you. আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। I will never forgive you. তুমি শুরু থেকে আমাকে মিথ্যে বলে আসছো। You have been lying to me from the beginning. তুমি শুরু থেকে আমাকে মিথ্যে বলে আসছো। You have been lying to me from the beginning. তোমাকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি। I made a big mistake to trust you. তোমাকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি। I made a big mistake to trust you. আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't believe you anymore. আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't believe you anymore. তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম। I set you free from today. আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম। I set you free from today. আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Don't try to contact me. আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Don't try to contact me. আমি আর তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. আমি আর তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ। You have broken my dream. তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ। You have broken my dream. তুমি আমার সাথে কেন এমনটা করলে? Why did you do like this? তুমি আমার সাথে কেন এমনটা করলে? Why did you do like this? তুমি কখনো সুখী হতে পারবে না। You will never be happy. তুমি কখনো সুখী হতে পারবে না। You will never be happy. আমি তোমাকে কখনো সুখী হতে দেব না। I will never let you be happy. আমি তোমাকে কখনো সুখী হতে দেব না। I will never let you be happy. আমাকে ভুল বোঝো না। Don't misunderstand me. আমাকে ভুল বোঝো না। Don't misunderstand me. আমার জীবন নিয়ে খেলো না। Don't play with my life. আমার জীবন নিয়ে খেলো না। Don't play with my life. আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. বাস্তবতা আবেগ বোঝে না। Reality does not understand emotion. বাস্তবতা আবেগ বোঝে না। Reality does not understand emotion.
আমার মতো আর কাউকে কষ্ট দিও না। Don't hurt anyone like me. আমার মতো আর কাউকে কষ্ট দিও না। Don't hurt anyone like me. আমি ভুল ছিলাম। I was wrong. আমি ভুল ছিলাম। I was wrong. আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দাও। Give me one more chance for the last time. আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দাও। Give me one more chance for the last time. আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি। I still love you so much. আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি। I still love you so much. আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না। I know you don't love me anymore. আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না। I know you don't love me anymore. ভালো থেকো আর নিজের যত্ন নিও। Take care and be happy. ভালো থেকো আর নিজের যত্ন নিও। Take care and be happy.
Thanks for watching this video.